করিডোরের বিষয় যখন বাংলাদেশের সেনাবাহিনী কঠোর অবস্থানে গিয়েছিল, কঠোর অবস্থানে রয়েছে, সাধারণ মানুষ যখন আন্দোলনে সরব হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, ঠিক এই মুহূর্তে সরকারের নতুন আরেকটি মিথ্যাচারের খেলা শুরু করেছে। সরকারের বিদেশি নাগরিক, যুক্তরাষ্ট্রের নাগরিক রোজার রহমান, যিনি আমাদের দেশে বর্তমানে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে রয়েছেন, তার নতুন মিথ্যাচার, তিনি মিথ্যাচার করছেন যে করিডোরের বিষয় নাকি কোনো ধরনের আলোচনাই হয় নাই, বাংলাদেশ কোনো প্রকার করিডোর দিবে না, বাংলাদেশ কোনো ধরনের করিডোর কোন দেশকে দিবে এ ধরনের কোনো আলোচনাই হয় নাই। এখন আমাদের এই নিরাপত্তা উপদেষ্টা মিথ্যাচার করতেছেন, ভয়ঙ্কর রকমের মিথ্যাচার করতেছেন এই যুক্তরাষ্ট্রের নাগরিক, এই সাম্রাজ্যবাদের প্রতিনিধিত্বকারী। এর প্রমাণ বন্ধুরা আপনারা দেখেছেন, তার বক্তব্যে তিনি বলেছেন করিডোরের বিষয় না, খাদ্য সামগ্রী রাখা হবে এমন একটি জায়গা দরকার যেখানে মিয়ানমারের রোহিঙ্গাদের বা মিয়ানমারের যে সকল রোহিঙ্গারা রয়েছে, অসহায় শরণার্থী রয়েছে, তাদের খাবার দাবার রাখতে হবে, ওষুধ সামগ্রী রাখতে হবে, এর একটি স্পেস দরকার এবং এটার জন্য বাংলাদেশের সর্ব উত্তম, বাংলাদেশের বাইরে অন্য কোথাও না। সুতরাং করিডোরের বিষয় না, জায়গার খাবার রাখার জন্য জায়গা দরকার। এই কথা বুঝতে পারছেন? মানে মানে সাইনবোর্ড চেঞ্জ, করিডোরের সাইনবোর্ড চেঞ্জ, খাবারে রাখার জন্য জায়গা দরকার, এখন করিডোর না, যেহেতু করিডোরের বিষয়, সুতরাং এখন করিডোর না, খাবারের জায়গা রাখতে হবে, এই জায়গার প্রয়োজন। দেখেন কত বড় মিথ্যাচার করতেছে এই সরকার, একের পর এক মিথ্যাচার করতেছে এই সরকারের যিনি প্রেস উইং রয়েছেন। আজকেও তিনি বললেন গার্মেন্টস সেক্টরে কোনো ধরনের চাকরি যাচ্ছে না, বরং নতুন নতুন চাকরি আমদানি হচ্ছে। তাহলে গতকালকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিধি যখন গার্মেন্টস শ্রমিকরা, লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিকরা আন্দোলনে নামলো, ওটা মিথ্যাচার ছিল? বন্ধুরা আপনারা জানেন, আমি এর আগেই বলেছি, এই খলিলুর রহমান ওরফে রোজাউর রহমান যুক্তরাষ্ট্রের তার নাগরিকত্ব, তিনি দীর্ঘ পঁচিশ বছর পর বাংলাদেশে আসছেন। বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের কাছে ইতিমধ্যে বিক্রি করে দিয়েই এই চেয়ারে বসেছেন। মাথায় রাখবেন, পাঁচ আগস্ট বিগত সরকারের পতন হয় এবং শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে তিনি ভারতে চলে যান, কিন্তু ডক্টর ইউনূস সাহেব আট তারিখে শপথ গ্রহণ করেন। এই আট তারিখ পর্যন্ত কিন্তু বিগত তিন দিন তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। অর্থাৎ ধারণা করাই যায়, ধারণা করে বলতেই পারি, শপথ নেওয়ার আগেই বাংলাদেশের কোন কোন বিষয়গুলো যুক্তরাষ্ট্রকে লিখে দিতে হবে সে বিষয়ে তারা চুক্তি করে আসছিল বাইডেন প্রশাসনের সাথে, এবং সেই চুক্তি অনুযায়ী ইতিমধ্যে সেন্ট মার্টিন দ্বীপ, দেখুন স্বাধীনতা তেপ্পান্ন বছর সেন্ট মার্টিন দ্বীপের কথা কোন সরকার বলে নাই যে এই দ্বীপ সমুদ্রের নিচে ডুবে যাবে, কিন্তু অস্ট্রেলিয়ান নাগরিক পরিবেশ আপা আমাদের তিনি বলেছেন এই দ্বীপ কোনোভাবে এটা একটি প্রবাল দ্বীপ, সমুদ্রের নিচে ডুবে যাবে, এখানে কাজ করতে হবে। এই কারণে সেই দ্বীপের এখন পরিস্থিতিকে আমরা কেউ জানি না, সাজেকের পরিস্থিতিকে আমরা কেউ জানি না।
সুতরাং এই তিন দিনের মধ্যে কোন কোন বিষয়গুলো বাংলাদেশে তাদেরকে লিখে দিতে হবে তার চুক্তি আগে ভাগে করে আসছে সরকার। সুতরাং সরকার ক্ষমতায় থাকতে হলে এই বিষয়গুলো তাকে যে কোনো ভাবেই হোক, যে কোনো মর্মেই হোক তাদেরকে দিতেই হবে। আর এরই মধ্যে দেখেছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বাংলাদেশে চলে আসছে এবং তারা দেখলাম যে কক্সবাজার সমুদ্র বন্দরে তারা আমাদের কি বলে ফায়ার সার্ভিস কর্মীদেরকে ট্রেনিং দিচ্ছেন। আচ্ছা, ভালো কথা, ট্রেনিং দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী যে বাংলাদেশে এসে আমাদের ফায়ার সার্ভিস কর্মীদেরকে ট্রেনিং দেবেন, এই ধরনের নিউজকে আগে আমরা কেউ কখনো দেখেছি? আমরা কেউ কোনো কখনো জানি? অর্থাৎ বাংলাদেশ যে অনেক আগেই তারা বিদেশিদের কাছে বা যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদের কাছে বা বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর যে এখানে যে তারা একটা ঘাঁটি গড়বে এই বিষয়ে আগে চুক্তি ফুক্তি করে আসছে। সরকারের ক্ষমতায় থাকতে হলে তাদের এই চুক্তি অনুযায়ী কাজ করতে হবে, তা না হলে যুক্তরাষ্ট্র প্রেশার ক্রিয়েট করবে সরকারের উপর। চুক্তি অনুযায়ী সরকার দিতে না দিতে পারলে সরকারকে বিদায় করতেই হবে। সুতরাং এখন বর্তমানে সরকার আর সেনাবাহিনী এই বিষয়ে তারা একটি মুখোমুখি অবস্থানে রয়েছে। সাধারণ মানুষের আগামীতে বেঁচে থাকার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য কোন দিকে যাবেন আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। মনে রাখবেন, কিছু দুর্নীতিবাজ, দেশদ্রোহী, কিছু চোর, বাটপার, বদমাশরা এই সরকারের সাথে কোনো সাধারণ মানুষ, দেশপ্রেমিক কোন নাগরিক এই সরকারের সাথে নাই। তারা সেনাবাহিনীর সাথে রয়েছে। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের মানচিত্র রক্ষার জন্য তারা মাঠে রয়েছে এবং এই বিষয়ে তারা আন্দোলনে সরব হচ্ছে। সুতরাং ওই যে তিন মাসের মধ্যে পাঁচ হাজার জন কোটিপতি হয়ে গেছে, সেই পাঁচ হাজার জন ব্যক্তি ছাড়া এই সরকারের সাথে কিশোর গ্যাং ছাড়া, এনসিপির নেতা সমন্বয়ক ছাড়া আর কাউকে আপনি পাবেন না। তাই আমি এখন অনুরোধ জানাবো, সরকার যা দেবার আগেই দিয়ে আসছে, কিন্তু তা যেন কোনোভাবে এই সরকার বাস্তবায়ন করতে না পারে তার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ করে এই মুহূর্তে কিন্তু বিএনপি চাইলে দুই দিনের আন্দোলনে এই সরকারের বিদায় ঘন্টা বাজিয়ে দিতে পারে, কিন্তু বিএনপি চুপি সারে বসে আছে এই কারণে যে বিএনপি আন্দোলনে সরকারের বিদায়ের জন্য মাঠে নামলে আওয়ামী লীগ ঢুকে পড়বে। ভাই, পরবর্তীতে কে কোন দল ক্ষমতা আসবে সেই চিন্তা পরে করেন, আগে কিন্তু মানচিত্র রক্ষা করুন। আপনারা যদি মনে করেন আপনারা চুপি সারে বসে থাকলে এই সরকার খুব তাড়াতাড়ি নির্বাচন দিবে, আপনারা ক্ষমতায় বসে যাবেন, সম্পূর্ণরূপে ভুল। আগামী দশ থেকে পনেরো বছর পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকার সম্পূর্ণ ম্যান্ডেট তিনি নিয়ে আসছেন এবং তা এখন ধীরে ধীরে বাস্তবায়ন করতেছে। সরকারে এই আমাদের মাতৃভূমি অন্য দেশকে ইজারা দিয়ে সেগুলো তিনি বাস্তবায়ন করতেছেন। সুতরাং আপনারা কি করবেন সিদ্ধান্ত নিন। যদি মনে করেন দেশের মানচিত্র আগে, দেশের দেশ আগে, তাহলে মাঠে নামতে হবে সরকারের বিরুদ্ধে। করিডোরের নামক এখন সাইনবোর্ড তারা পরিবর্তন করে এই আমাদের যিনি কি বলে নিরাপত্তা উপদেষ্টাদের কোনো ভ্যালুই নেই, তিনি এখন সাইনবোর্ড পরিবর্তন করছেন করিডোর, এখন হচ্ছেন ওখানে খাবার দাবার রাখার জায়গা। এই রোজার রহমানের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আমাদের এই অন্ততপক্ষে বিদেশিদের কাছে আমাদের মানচিত্র দিব না, আমাদের মানচিত্রে কেউ হাত দিতে পারবে না। এই বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জোর আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।